শেখ হাসিনা বাংলাদেশে আসছেন, এটা কোনো গুজব নয়, একেবারেই বাস্তব। আমি আপনাদেরকে প্রমাণ দেব, অপেক্ষা করুন এবং আমার এই পূর্ণাঙ্গ ভিডিওটা দেখুন। শেখ হাসিনা বাংলাদেশে আসবে এবং তাকে আসতে হবে, আসবে, আসতে হবে, দুইটি কথার মধ্যে অনেক পার্থক্য রয়েছে। এই পার্থক্যটাই আজকে আমি বোঝাবো। 5ই আগস্ট যখন শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নেয়, আমি এই কথাটা যখন বলি তখন আমাকে আমার অনেক দর্শক যারা আমার ভিডিওগুলো দেখে অনেকে বলে যে ভাইয়া এই শেখ হাসিনা পালিয়ে যায়নি। কথাটা একদিক দিয়ে সঠিক, তার কারণ শেখ হাসিনা যদি পালিয়ে যেত তাহলে বিমান যোগে পালাতো না। একজন পলাতক আসামি তার জন্য বিমান অপেক্ষা করে না, একজন পলাতক আসামির জন্য আপনার সে পথ খোঁজে ভিন্ন পথ। কিন্তু শেখ হাসিনা পালিয়ে যায়নি, তাকে পালাতে বাধ্য করা হয়েছে কিংবা তাকে পালাতে সাহায্য করা হয়েছে। আমাদের এই যে সেনাবাহিনী রয়েছেন, সেনাবাহিনীর যে হেলিকপ্টার, এই হেলিকপ্টার দিয়েই কিন্তু এই শেখ হাসিনাকে ভারতে পাঠিয়ে দেওয়া হয়। এখন বিষয়টা হচ্ছে, এই 5ই আগস্ট যেখানে শেখ হাসিনা এদেশ থেকে পালিয়ে যান, তার সাথে বাংলাদেশের প্রায় 300 আসনের এমপি, মন্ত্রী এবং উপজেলা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মেম্বার এবং বেশ কিছু নেতা, থানা, ওয়ার্ড এবং ইউনিয়ন পর্যায়ের নেতারাও এই বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। তার কারণটা কি? তার কারণটা হলো শেখ হাসিনার বেশ কিছু দুর্নীতি ছিল, শেখ হাসিনার কিছু একঘেয়েমি ছিল। শেখ হাসিনা তিনি এদেশের আলেম ওলামাদেরকে সম্মান করতে শিখেননি। আসলে এই পৃথিবীতে যদি একটি মানুষও বেঁচে থাকতো তাহলে আমি আল্লাহকে বিশ্বাস করতাম না। যেহেতু পৃথিবীতে কেউ 100 বছর, কেউ 150 বছর বেঁচে থাকে, তারপর মারা যায়, তাহলে এটা বিশ্বাস করতে হবে আল্লাহ ওয়াহিদুন, আল্লাহ খালিকুন, আল্লাহ মালিকুন, অর্থাৎ আল্লাহ এক, তিনি মানুষকে খাদ্য সংগ্রহ করেন, তিনি মানুষের সমস্ত পৃথিবীর মালিক। অতএব আমরা এই আল্লাহ তাআলাকে অস্বীকার করার মতো কোনো সুযোগ নেই। আর তারই একজন প্রিয় বান্দা হলো এদেশের আলেম ওলামারা। একজন আলেমকে শেখ হাসিনা কোনো প্রকার মূল্যায়ন করেনি। শুধুমাত্র মূল্যায়ন নয়, আলেমের কথা শুনলে, একজন মাওলানার কথা শুনলে, একজন হাফিজের কথা শুনলে শেখ হাসিনার গা জ্বালা দিয়ে উঠত।
যার কারণে তিনি এদেশের বহু আলেম ওলামাকে আপনার বিনা বিচারে, একেবারে নির্বিচারে হত্যা করেছেন। এই বিষয়টা একেবারে প্রমাণিত। তার কারণ আমরা অনেক দেখেছি, এই আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন অবস্থায় এই যেভাবে আলেম ওলামাদের উপর অত্যাচার হয়েছে, এটা আর কারো পক্ষে হয়নি। যার কারণে আপনাদের একটি কথা মনে রাখতে হবে, এই আলেম ওলারা কিন্তু ওলামারা আপনার ৫ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহর কাছে মোনাজাত করেন। আল্লাহ হয়তো এই মোনাজাতগুলো শুনেছিল, যার কারণে শেখ হাসিনা সে তার এই আত্ম অহংকার, আত্মপ্রবঞ্চনা এবং একঘেয়ামিতা আল্লাহ তাআলা পছন্দ করেননি। তাকে পতনের জন্য এমন একটি পতন দিয়েছেন যেটা সারা পৃথিবীতে কোনো দেশের প্রধানমন্ত্রী এইভাবে পালিয়ে যায় না, ৩০০ আসনের এমপি মন্ত্রীকে নিয়ে। যাই হোক, আজকে যেই কথাটা বলতে চেয়েছিলাম, কথাটা আপনার ঢাকা পড়ে গেছে। এই শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর বাংলাদেশের ৯০% মানুষ মনে করেছিল যে হয়তো আওয়ামী লীগ আর কখনো দাঁড়াতে পারবে না, আওয়ামী লীগ এই দেশে কখনো পুনর্বাসিত হতে পারবে না। কিন্তু এই মুহূর্তে আজকে ১১ মাস ৩ দিন চলছে এই আওয়ামী লীগ সরকারের পতন এবং নতুন করে দেশে একটি স্বাধীনতা পাওয়ার যেই দিনক্ষণ, এই ১১ মাস ৩ দিনে, ১১ মাসে আমার মনে হয়েছে যে মানুষ কিছুটা আওয়ামী লীগের প্রতি দুর্বল রয়েছে। কারণ আওয়ামী লীগ সরকারের আমলে চাঁদাবাজি হতো, দখলবাজি হতো, খুন হতো, গুম হতো, আয়নাঘরে নেওয়া হতো, জেল জুলুম হতো, সব কিছুই হতো। এখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় নেই। বাংলাদেশের প্রধান বিরোধী দল ছিল জাতীয়তাবাদী দল বিএনপি। এখন এই বিএনপির তৃণমূল পর্যায়ের নেতাকর্মী, একেবারে যারা ওয়ার্ড পর্যায়ের নেতাকর্মী, তারাও এখন দখলবাজি, চাঁদাবাজি, এইটা ওইটা বিভিন্ন অপকর্মের সাথে জড়িত। যদিও তারেক রহমান বারবার নির্দেশনা দিচ্ছেন তাদের বিরুদ্ধে এবং তাদেরকে বিভিন্ন অপকর্ম থেকে সরে যাওয়ার জন্য, কিন্তু কার কথা কে শোনে? আর এখানে মূল বিষয়টা হচ্ছে তারেক রহমান দীর্ঘ ১৭ বছর এই দেশ থেকে তিনি চলে গেছেন, লন্ডনে বসবাস করছেন। তিনি তার ছোট্ট মেয়েটিকে নিয়ে গেছেন, এখন সে সাবালিকা। সে এখন আমি মনে করি ২৪-২৫ বছরের একজন তরুণী যুবতী। এখন এই বয়সটা যেই ছোট্ট শিশুটি দীর্ঘ ১৬ বছরে শুধুমাত্র আওয়ামী লীগের শাসন আমলটাই দেখেছেন, বাংলাদেশে আর কোনো দলের শাসন আমল দেখেননি, কোনো রকম মিছিল দেখেননি, মিটিং দেখেননি, কোনো রকম আলোচনা সভা করেননি, যার কারণে এই বিএনপিকে মানুষ, যারা তরুণ সমাজ, খুব বেশি একটা চিনে না। যাদের বয়স ৪০-এর উপর, তারা হয়তো বা বিএনপিকে চিনে, বিএনপি কি করতে পারে কি না করতে পারে সবই জানে, বোঝে। কিন্তু আওয়ামী লীগ সরকারের এই ১৬ বছর আমলে যে এই শিশুটা বিএনপির আমলে শিশু ছিল, আওয়ামী লীগের ১৬ বছরে সে তরুণ হয়ে, যুবক হয়ে এখন কর্মরত অবস্থায় আছে। যার কারণে এই তরুণ সমাজ বিএনপিকে চিনে না, জাতীয় পার্টিকে চিনে না, জামাতকে চিনে না, চিনে বাংলাদেশ আওয়ামী লীগকে, শেখ হাসিনাকে। যার কারণে এই শেখ হাসিনার প্রতি তাদের দুর্বলতা থাকবেই এবং থাকাটাই উচিত। কারণ এই ১৬ বছরে শেখ হাসিনা যতটুকুই কাজ করুক, তরুণ সমাজকে নিয়ে, তরুণ সমাজ এখন আওয়ামী লীগ চিনে। যার কারণে শেখ হাসিনা যাই কিছু করুক, কমপক্ষে এই তরুণ সমাজ এই চিনার কারণে এখন ধীরে ধীরে এই বিএনপির কিছু অপকর্মের কারণে আজকে তারেক এই আপনার বাংলাদেশ আওয়ামী লীগ ধীরে ধীরে আবারও জনপ্রিয় হওয়ার চেষ্টা করছে এবং জনপ্রিয় হতে যাচ্ছে। যার কারণে এই মুহূর্তে এই শেখ হাসিনাকে যদি বিচারের মুখোমুখি করতে হয় তাহলে বাংলাদেশে আসতে হবে, আনতে হবে। আর যদি কোনো ক্রমে এই ত্রয়োদশ সংসদ নির্বাচন যদি হয় আর সেই সংসদে যদি বিএনপি একচেটিয়াভাবে ক্ষমতা দখল করতে পারে, তাহলে হয়তো বা ধীরে ধীরে এই বাংলাদেশ আওয়ামী লীগ আবার পুনর্বাসিত হবে। তার কারণ আজ একটাই কারণ, বিএনপি তখন মনে করবে যে আসলে এই দেশে আন্দোলন করতে হলে, এই দেশের ক্ষমতা যদি কুক্ষিগত কেউ করতে চায় তাহলে আওয়ামী লীগকে যদি পাশে থাকে, আওয়ামী লীগ যদি পাশে থাকে, তাহলে এই বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের যে কিছু আইন এবং এনসিপির কিছু আইন যে বিতর্কিত, এই বিতর্কিত এই অবস্থা থেকে এই যদি আওয়ামী লীগ বিএনপির পাশে থাকে তাহলে আর হতে পারবে না। কারণ দুই দল মিলে যখন আপনার আন্দোলন করবে তাহলে এই এনসিপি এই আপনার অন্তর্বর্তীকালীন সরকার, এগুলো কখনোই তাদের সাথে এই আন্দোলন করে যেমন করতে পারবে না, করা সম্ভব নয়, আন্দোলন দমাতেও পারবে না এনসিপি এবং এই আপনার অন্তর্বর্তীকালীন সরকার। যার কারণে এই মুহূর্তে এই আওয়ামী লীগের কিছুটা এবং শেখ হাসিনার প্রতি মানুষের একটা সদয় ভাব এসেছে এবং শেখ হাসিনাকে মানুষ আবারও ধীরে ধীরে পছন্দ করতে শুরু করেছে। এমনকি যদি এই মুহূর্তে এই ত্রয়োদশ নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেওয়া হয়, আমার মনে হয় তারা মিনিমাম ১৫০ আসন পাবে। এত কিছুর পরেও তার একটা কারণ, যারা আওয়ামী লীগ করে তারা এমন একজন মানুষ যে এই মানুষগুলো কখনো আওয়ামী লীগ ছাড়া আর কোনো মানুষকে বিশ্বাস করে না। আওয়ামী লীগের নৌকা প্রতীক ছাড়া অন্য কোনো প্রতীক চিনে না। কোনো নারী নেত্রী বলতে শেখ হাসিনাকেই বোঝে। যার কারণে যারা আজকে বয়োজ্যেষ্ঠ আছেন তাদেরকে যদি আমরা মাইক্রোফোন ধরি তাহলে বলে শেখের বেটি, শেখের বেটি। এই শেখের বেটি যতই অত্যাচার করুক আর ফ্যাসিস্ট ছিল, ফ্যাসিস্ট থাকুক, তারপরেও যে আওয়ামী লীগের যে একঘেয়েমির একটা ব্যাপার আছে যে আমরা আওয়ামী লীগ ছাড়া কাউকে ভোট দেব না, এটা একেবারে নিশ্চিত। যদি আওয়ামী লীগকে কোনো প্রকার আইনে বাধা না দেয় নির্বাচন করতে, তাহলে অবশ্যই ১৫০-র উপর আসন পাবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।